হাঁস
কত নিছে?
1400 টাকা।
দুইটা সাত করে 14 নিছে,
হ্যাঁ,
তো বেশি নিছে না,
700 করে এটি ছিল না আবার।
2 কেজি হইবে না, 2.5 কেজি নিয়েছে। পাগল পাইছে।
তোমার হাতের শক্তি বেশি।
হ্যাঁ,
আমরা মনে করছি যে এটা রান্না করে ভাত খাবো, কিন্তু এখন যে এরকম অবস্থা হবে কে জানে। হাঁসের যে গেজি পড়ছে শীতকালে,
এই কি সাধারণ জিনিস এই মনে করছে? মুরগি হইলে রান্না দিতে পারতাম।
তাই
তা হুম
ইস, মিনিটে তোমরা যে মিনিটে কাজ করবা এটা আমরা জানি।
মিনিট মিনিট।
এগুলো সব পরিষ্কার করে আনছে, তারপরেও কাজ করতে পারো না, তো এটা হইলো। গ্রামে মাটির চুলায় রান্না হচ্ছে আজকে লাড়কি দিয়ে। আজকে শীতের হাঁস রান্না হবে, শীতকালের হাঁস।
दामन लगियां मौला मैं तो तेरियां मस्त।
হ্যাঁ, আবার তোমার লাগে আমার করা কাম আগেই খাইছে বাবু। আল্লাহ, কিছু দৌড়ে যাফা করতে পারি না।
গরম আছে। আমাকে কি একটু বাচ্চা বাচ্চা দিয়ে নে। কই দিছ?
না দেই নাই, এ বাক করছি।
কই দে? দে দে একটু বাড়া বসে দে দে দে, আর দিস না, আর দিস না।
আচ্ছা
দে মশলা দিছি না? হ্যাঁ দিয়ে দে দে। আর তুই এইটা একটু তাড়াতাড়ি করে দে।
আচ্ছা যা, তোমার খেয়ে আসি দাঁড়াও।
পরিষ্কার থাকতে হইলে ওই বাড়ির একটা মাতারি কোন হানে বাড়ি দেয় না। হ্যাঁ ফার্নিচারও একটু ময়লা নেই।
ওরা মা কোন বাড়ির মাতারি দিয়া তো
বাবুর বই দে, তুই দিতে আসিস না?
হ্যাঁ
আল্লাহ সায়দা দিতে আসে আমার দ্বারা খারাপ
মরতে তো
কালিতে গেছে।
তাইলে এই কোন কালে আনছে? দুই কালে আনছে, সকালবেলা আনছে, আমি সন্ধ্যাকালে রান্না দাওয়াই খাইবে কোন কালে?
আল্লাহ খাইছে খাইছে। ও
2-3 দিন খাওয়ার যদি আমি খাই,
টাইম নেই না,
খাই না। টমেটো
আমি মা খাইবে
সবাই মিলে মিলে খেবে।
কই টমেটো দাও না,
দেওয়া লাগে। টমাটো দিম না আমি, হাত তো টমাটো হ্যাঁ জানে কেটা
টমেটো কাটছে কি হচ্ছে? হ্যাঁ টমেটো দিন না।
না,
আমি জানি কি টমেটো দিলে তো মজা লাগার কথা, এখন তোমরা জানো।
টমাটো দিম না আমি। আপনার বাবা এবার জাল বাড়াবে।
হাঁস পার্টি হচ্ছে।
এদিকে ভালো করে পরিষ্কার করে দিয়ে দে। এনে গাবলাটা ধোয়া দিয়ে তাড়াতাড়ি। এই আগুনে বেটা আধা ঘন্টা লাগবে না দেখো চুলা জলে কেমনে দিলে মুনমুনাইয়া আইছে।
না, এইটা নিয়ে দিতে হয়।
না, ভালো।
আর বিশেষ মুরগি মুরগি লইয়া
হয়ে গেছে।
দাও ডাকিয়া দেই।
চুলা গডর গডর করে না, চুলা গডর গডর না, তোমাকে কিন্তু লাড়া দিতে হবে, ওই নিচে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধরো
নানু,
টম্মা খাইবে, টম্মা।
হ্যাঁ তোমার পানি দেওয়া লাগবে চুলায়।
তাহলে দেবো, সমস্যা কি? ওটা টম্মা খাওয়াই।
সাইকেল সাইকেল ছাড়া তাদের ওদিকে যা, ওদিকে লয়ে যা। কোনটা
হ্যাঁ
ঠিক আছে।
নতুন
মশলা মশলা ঠিক আছে লাগে।
এরকম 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 তোরা কিছু কানা কানা
ওটা কেডা?
এই তো কইলাম,
যেটা এখান দিয়ে কাপড় দেওয়া গেল ওটা কেডা?
এটাই তো কইলাম, আমার হুজুর নাকি এটা? এবারে হুজুর এটা
ওটা কি আমার হুজুর স্কুলে?
মনে হয়। তা কি হয়েছে? হুজুর না হইলে কি হয়েছে? এই তুই বুঝলি এটা কাম হইতো না।
হ্যাঁ এই যে এখন ভালো দেখা যায় ভিডিও করে।
নামাজ তাড়াতাড়ি বুঝলাম না, এবারে আপনি ভিডিও করে নামাজে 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 মোবাইল নিয়ে নামাজ পড়তে না, তুই নামাজ পড়বি? মোবাইল নিয়ে নামাজ পড়তে না, এখন দাঁড়ায় লইতে এটা তুমি বানাই দিবি, বানাইতে দিতে আরেকজন
না
আমি গিয়ে চা খাই।
কয়টা দিছে?
আমার বাবা না, আমি পান দেবো না, তুমি তোমার ছেঁচা পান খেতে পারো না।
না খাইছি। না খাইতাম না।
তাহলে এই সুপারি সারা পান দেই।
ওই সারা পান খাইলে ভাত খাওয়া যায় না।
আচ্ছা তাহলে একটা কাজ করো, আমি চাবাও
হুম,
না না আমার
খালি সুপারিটা গোড়া লাহান দাইকে দাও নাকি? হ্যাঁ বানাই।
শেষা লাগে।
না, আমি খাইতেছি।
তাহলে আমি বুঝতে
আপনি
ভালো হবে।
এত খাবে না।